আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে চ্যালেঞ্জ করব খিচুড়ি আর ডিম ভাজা। এটা হচ্ছে হাঁসের ডিম। আর একবার সকাল সকাল ভিডিও করতেছি আমরা, সকালে কিছু খাই নাই, শীতকাল, বাইরে প্রচন্ড শীত, বিল্ডিং এর মধ্যে আসলে শীত একটু কমই লাগে, কিন্তু বাইরে প্রচন্ড শীত। যখন রান্না করছি তখন শীত ছিল অনেক। আর গরম গরম খিচুড়ি, সাথে হচ্ছে হাঁসের ডিম। ওকে, চ্যানেল শুরু করতে যারা তার জন্য মাত্র 5 থাকবে, পুরো ভিডিও দেখবেন, লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।
ওকে,
ওকে, চ্যানেল শুরু করতেছি। 1 2 3 স্টার্ট।
বিসমিল্লাহ।
ও বিসমিল্লাহ।
সুন্দর খাও কেন?
ও আটকে পড়ছিল কিছুটা, সেই মজা হয়েছে ভাই, সেই পুরা।
আর ডিম দিয়ে অনেক মজা লাগছে।
ডিমের মধ্যে আমরা কি করছি, শুকনো মরিচ না, শুকনো মরিচ গুঁড়ো গুঁড়া যদি ঝাল ঝাল লাগছে, সাথে পেঁয়াজের যে ঝাঁজ, আর সাথে সকালবেলার ভাই খিচুড়ি তো এমনিও মজা, আলহামদুলিল্লাহ। আর আমাদের ভিডিও দেখেও দেখি কিছু মানুষ কমেন্ট করে যে আমরা নাকি সাজায় রাখি যে আজকে ও জিতবে, কালকে আমি জিতবো। মানে এটা হচ্ছে তারা বলে যারা আমাদেরকে নতুন দেখতেছে অথবা নতুন, কারণ আমরা সেই কবে থেকে ভিডিও করি, তো এই কথা তো আগে কেউ বলে নাই যে আমরা সাজাই করি। তা আমাদের এইরকম মানে তাও আবার কোন চ্যালেঞ্জে চিন্তা করেন, লাস্ট চ্যালেঞ্জে যেখানে আমরা কে দিচ্ছে এটা বোঝা যাইতেছিল না। হ্যাঁ, যেটা বললাম যে আপনারা কমেন্ট করবেন যে কে দিচ্ছে, সবাই বলছে আমি বলছি, হ্যাঁ বেশিরভাগই 90%।
আমি কেমনে
তো সেই ভিডিওতে কমেন্ট করতেছে, আরে ভাই এটা সাজানো থাকে, ভাই তুই কি বলো, মানে মানুষ কি এত বোকা হইতে পারে, আমি এটা বুঝি না। যে ভিডিওতে মানে বোঝা যাইতেছে না যে কে দিচ্ছে, হ্যাঁ, বা একটা টাফ কম্পিটিশন হয়েছে, সেখানে এসে কমেন্ট করতেছে কয়টা সাজানো থাকে, কি বলবো এটা। আবার এই চ্যালেঞ্জ আপনারা দেখে বলেন এটা কি সাজানোর কোনো সিস্টেম আছে এখানে, কি বলবো এটা আসলে এই বিষয়ে কথা বলবো এটাও লস। যাক সব ক্লিন করে এমনিতে একটা শাস্তি নজরে পাওয়া আছে, তো দুইটা দিব না কিন্তু আজকে একটা দিব দেওয়ার মতো। সব ক্লিন করে আসতেছি। আমি কিন্তু আগেই বলছি যে পানিশমেন্ট হবে দুইটার, তো একটা পানিশমেন্ট অনুযায়ী পাওনা ছিল
তুই একদিন নিতে পারবো না দুইটা ভাই।
না, আমি একটাই দিব, আর দিব না, দুইটা দেওয়া লাগবে না, কিন্তু একটা দিব দেওয়ার মতো। নুরজাহান যত জিনিস অপছন্দ আছে সব কিছু দিয়ে একটা মকটেল বানিয়ে দিব নুরজাহান আজকে। এই যে নুরজাহানের সবচেয়ে অপছন্দের জিনিস এই কেওড়ার যে ঘ্রাণ সহ্য করতে পারে না, তারপর অপছন্দের জিনিস সয়া সস, এটা সহ্য করতে পারে না, তারপর হচ্ছে ভিনেগার, মানে এই তিনটার মিক্স করে একটা মকটেল হবে।
এটা খাইলে আজকে আমার কি হইবে না, আমার তো কিছু হয় হালে কিন্তু তাইকে
প্রথমে দেবো আমরা ভিনেগার, ভিনেগার আসি অল্প, আহা
ইয়ারে সব ইয়ারে না ইয়াতে হয়েছে।
দাঁড়ান আগে দিয়ে নেই। এই ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি,
তারপর সয়া সস, সয়া সস,
হ্যাঁ এইটা কি দেয়
এটা হচ্ছে বলো কেওড়া, কেওড়া পানি,
স্প্রাইট, কেন মানে যেটা কেন তিতো।
কেওড়া ওয়াটার। এই ঘ্রাণটা আমারই খারাপ লাগে ভাই, মানে এই ঘ্রাণটা অনেক সুন্দর, কিন্তু কথা হচ্ছে মানে বেশি ঘ্রাণ একসাথে আসলে গাঢ় ঘ্রাণটা আসে না, তখন প্রচন্ড খারাপ লাগে। ওকে,
এবার মিক্সিং।
আব্বা আমার পানি দাও।
যদি চাও এটার মধ্যে পানি দিয়ে দিতে পারি, লাগবে?
আচ্ছা আচ্ছা
না পানি লাগবে না।
আচ্ছা,
তাহলে বেশি হয়ে যেত আরো।
এই একদম পানিছি।
আচ্ছা আব্বা,
কম কম মজা কম।
আসলে মজা।
আরে এটা যে কেমন বুঝলেন আপনারা কত দেখছেন আমি জানি না, আমি যদি সামনে বসা ওর চোখের দিকে মুখের দিকে আমি তাকাই দেখছি না, ওই দেখ। আল্লাহ,
খাও, তাড়াতাড়ি পানি হয়ে
এটা সরাই দেই ভাই।
ভাই সব দিক দিয়ে খারাপ লাগবে, একটা দিক দিয়ে ভালো লাগবে।
কি
আমি সব কিছুর নাম বলে দেবো।
যদি এটা ওই সয়া সস না দিতেন তাহলে আমি খাইতে পারতাম না।
এটা হচ্ছে সয়া সস, এটা সয়া সস।
কেমন জানি একটা গন্ধ হচ্ছে সয়া সস
আল্লাহ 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 আল্লাহ, না না না, আর করবো না, আর করবো না, দরকার বুঝে হইছে। কার মতো কি কুমার, দুঃখের কথা কয়ে লাভ নাই। যাক, বুঝতেই পারছেন রোজানা কেমন কি জানি ভালো লাগছে তোমার বলো?
কই যে ভিনেগার আর যদি যাই আপনি কেওড়া জল দিতেন, হ্যাঁ খাইতে পারতাম না। একটু ওই ই দিছে না সয়া সস, ওই সময় লবণ লবণ লাগছে, মনে একটুখানি
এটা ভালো লাগার কিছু আছে আমি বুঝতেছি না।
মানে ভালো।
আপনার বুঝো মনে।
আপনারা সময় হলে বুঝো মনে যে ভালো লাগা কি আছে না আছে, বুঝছেন? এটা মানে খুব টেস্ট, প্রেশার ওটা
হারবো না, হারবো না, পানিশমেন্ট নেবো না ইনশাআল্লাহ।
ওকে, দেখা যাক।
ও আর একটা কথা, গতকালকে আপনারা যে বললেন যে তিনটা ভিডিও দরকার নাই, প্রতিদিন ভিডিও করতে হবে, এই বিষয়ে তো আপনাদের মতামত ঠিকমতো এখন পাই নাই, আপনি একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমি একটা কমেন্টে পোস্ট করবো না, কমেন্টে পোস্টে একটু কমেন্ট করে দিন প্লিজ। হ্যাঁ, যাক, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ আপনাদের ভালো করুক, ভালো রাখুক। আর সবসময় মা বাবার দিকে খেয়াল রাখবেন, হ্যাঁ, কারণ ওই তো সবসময় বলি যে মা বাবার চেয়ে আপন দুনিয়াতে কেউ নাই, খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।